সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি বাজারে চলে গেছিলাম পুজোর জন্য কিছু ফুল আনতে, আর একটা লুক ক্রিয়েট করব তার জন্য কটা গোলাপও আমি নিয়ে এসেছি। এই যে আমাদের আজকের মডেল, সামনে থেকে আমি একটু পরেই দেখাচ্ছি। আর পিছনে রয়েছে একজন বড় makeup artist, ও কী করছে আমি জানি না, তো মডেল না পেয়ে ও নিজের মুখেই মেকআপ করে বসে আছে। আমি ওকে বলেছিলাম যে মামা তুমি কি করছো, মেকআপ করছো? বলছে হ্যাঁ, তো ওই জন্যই মাথাটা নাড়ছে। আর এখানে রিমিকে আমি বলছিলাম যে একটু ভিডিও করে দে, ওকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম আমি। দেখো কেমন লাগছে। ও একটু ওর নিজের মেয়ের সাথেও কটা মানে ফটো তুলতে বললো, তা আমি একটু ফটো তুলে দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, আর ভালো লাগলে একটু লাইক করে দিও। ফটো তুলে দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, আর ভালো লাগলে একটু লাইক করে দিও। আমার করা আরও কাজ যদি তোমরা দেখতে চাও, আমি ডেসক্রিপশানে এফবি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু চেক করে নিও।